হরে কৃষ্ণ। আজ 28শে ভাদ্র 1431 ও 14ই সেপ্টেম্বর 2024 একাদশী পদ্মা বা পার্শ্ব পরিবর্তনী। এই একাদশী পদ্মা বা পার্শ্ব পরিবর্তনীর দিন আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ সপ্তম অধ্যায় বিদুরের অতিরিক্ত প্রশ্নের শ্লোক 13, 14, 15। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক 13। যদেন্দ্রিয় পরামোহত দ্রষ্টাত্মনি পরে হরৌ বিলীয়ন্তে তদা ক্লেশা সংসুপ্তস্যেব কৃৎসন্নস্য। অনুবাদ: ইন্দ্রিয়গুলি যখন দ্রষ্টা পরমাত্মা পরমেশ্বর ভগবানকে প্রাপ্ত হয়ে সম্পূর্ণরূপে পরিতৃপ্ত হয়, তখন সুষুপ্ত ব্যক্তির মতো তার সমস্ত ক্লেশ সর্বতোভাবে বিদূরিত হয়। তাৎপর্য: জীবের চঞ্চলতা যা উপরে বর্ণনা করা হয়েছে তার কারণ হচ্ছে ইন্দ্রিয় সমূহ। যেহেতু সমগ্র জড়জগৎ ইন্দ্রিয় তৃপ্তি সাধনের জন্য, তাই ইন্দ্রিয়গুলি হচ্ছে জাগতিক কার্যকলাপের মাধ্যম এবং সেইগুলি নিশ্চল আত্মার চঞ্চলতা সৃষ্টি করে। তাই এই প্রকার জড়জাগতিক কার্যকলাপ থেকে ইন্দ্রিয়গুলিকে মুক্ত করা উচিত। নির্বিশেষবাদীদের মতে জীবাত্মা যখন পরমাত্মা বা ব্রহ্মে লীন হয়ে যায়, তখন ইন্দ্রিয়ের কার্যকলাপ বন্ধ হয়। ভগবত ভক্তেরা কিন্তু তাদের ইন্দ্রিয়ের কার্যকলাপ বন্ধ করেন না, পক্ষান্তরে তাদের অপ্রাকৃত ইন্দ্রিয়গুলিকে তারা পরমেশ্বর ভগবানের চিন্ময় সেবায় যুক্ত করেন। উভয় ক্ষেত্রেই জ্ঞানের সাধনার দ্বারা জড় জগতে ইন্দ্রিয়ের কার্যকলাপ বন্ধ করতে হয় এবং যদি সম্ভব হয় তাহলে সেগুলিকে ভগবানের সেবায় যুক্ত করা যায়। ইন্দ্রিয়গুলি প্রকৃতপক্ষে চিন্ময়, কিন্তু জড়ের দ্বারা কলুষিত হওয়ার ফলে তাদের কার্যকলাপ দূষিত হয়ে যায়। ভবরোগ নিরাময়ের জন্য ইন্দ্রিয়গুলির চিকিৎসা করতে হবে, তাদের কার্যকলাপ বন্ধ করলে চলবে না, যা নির্বিশেষবাদীরা বলে থাকে। ভগবদ্গীতায় হরে কৃষ্ণ। তাদের কার্যকলাপ বন্ধ করলে চলবে না, যা নির্বিশেষবাদীরা বলে থাকে। ভগবদ গীতায় 2:59 বলা হয়েছে যে ইন্দ্রিয়গুলি জড় কার্যকলাপ থেকে তখনই নিবৃত্ত হতে পারে যখন সেইগুলি শ্রেষ্ঠতর কর্মে প্রবৃত্ত হয়ে সন্তুষ্ট হয়। চেতনা স্বাভাবিকভাবেই সক্রিয় এবং তার সেই ক্রিয়াশীলতা বন্ধ করা যায় না। হরে কৃষ্ণ। চেতনা স্বাভাবিকভাবেই সক্রিয় এবং তার সেই ক্রিয়াশীলতা বন্ধ করা যায় না। দুরন্ত বালককে কৃত্রিমভাবে নিয়ন্ত্রিত করা প্রকৃত সমাধান নয়। বালককে কোনো শ্রেষ্ঠ কার্যে নিযুক্ত করা উচিত, যার ফলে সে নিজে নিজেই দুষ্টামি করা বন্ধ করে দেবে। তেমনি ইন্দ্রিয়গুলির অসৎ কার্যকলাপ পরমেশ্বর ভগবানের সঙ্গে সম্পর্কিত শ্রেষ্ঠতর বৃত্তিতে যুক্ত হওয়ার মাধ্যমেই কেবল বন্ধ করা যায়। চক্ষু যখন ভগবানের সুন্দর রূপ দর্শন করে, জিহ্বা যখন ভগবানকে নিবেদিত প্রসাদ গ্রহণ করে, কর্ণ যখন ভগবানের মহিমা শ্রবণ করে, হস্ত যখন ভগবানের মন্দির মার্জন করে, চরণ যখন তার মন্দিরে গমনে নিযুক্ত হয়, অর্থাৎ সমস্ত ইন্দ্রিয়গুলি যখন ভগবানের অপ্রাকৃত বৈচিত্র্যময় সেবায় যুক্ত হয়, তখনই কেবল অপ্রাকৃত ইন্দ্রিয়গুলি পরিতৃপ্ত হয়ে জড় প্রবৃত্তি থেকে চিরকালের জন্য মুক্ত হয়। পরমাত্মারূপে ভগবান প্রতিটি জীবের হৃদয়ে বিরাজ করছেন এবং জড় সৃষ্টির অতীত চিন্ময় জগতে ভগবান রূপে তিনি আমাদের সমস্ত কার্যকলাপের সাক্ষী। আমাদের কার্যকলাপ সমূহ দিব্যভাবে এতই সম্পৃক্ত হওয়া উচিত যে ভগবান আমাদের প্রতি সদয় হয়ে আমাদের প্রতি কৃপাপূর্ণ দৃষ্টিপাত করবেন এবং তার অপ্রাকৃত সেবায় আমাদের যুক্ত করবেন। তখনই কেবল ইন্দ্রিয়গুলি সম্পূর্ণরূপে তৃপ্ত হতে পারে এবং জড়জাগতিক আকর্ষণের সমস্যা থেকে মুক্ত হতে পারে। ইতি শ্লোক 13, শ্লোক 14। অশেষ সংক্লেশ সমং বিধত্তে গুণানুবাদ শ্রবণং মুরারে কিংবা পুনস্তচ্চরণারবিন্দ পরাগ সেবারতিরাত্মলব্ধা।
অনুবাদ: ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত নাম, রূপ ইত্যাদি শ্রবণ এবং কীর্তনের দ্বারাই কেবল মানুষ অন্তহীন দুঃখ দুর্দশাপূর্ণ পরিস্থিতি থেকে মুক্ত হতে পারে। তাই যারা ভগবানের সুগন্ধযুক্ত চরণ রেণুর সেবার প্রতি আসক্ত হয়েছেন তাদের সম্বন্ধে আর কি বলার আছে? তাৎপর্য: বৈদিক শাস্ত্রে জড় ইন্দ্রিয়গুলিকে সংযত করার দুটি পন্থা অনুমোদিত হয়েছে। তার একটি হচ্ছে জ্ঞানের পন্থা বা দার্শনিক চিন্তাধারার মাধ্যমে ব্রহ্ম, পরমাত্মা এবং ভগবানকে জানার পন্থা। অন্যটি হচ্ছে সরাসরিভাবে পরমেশ্বর ভগবানের অপ্রাকৃত সেবায় যুক্ত হওয়া। এই দুটি জনপ্রিয় পন্থার মধ্যে, হরে কৃষ্ণ, এই দুটি জনপ্রিয় পন্থার মধ্যে ভগবত ভক্তির পন্থাটিকে এখানে সর্বশ্রেষ্ঠ বলে অনুমোদন করা হয়েছে। কেননা ভক্তিযোগের মার্গে সকাম পুণ্য কর্মের পরিণাম অথবা জ্ঞানের ফল প্রাপ্তির জন্য প্রতীক্ষা করতে হয় না। ভগবত ভক্তির অনুষ্ঠানের দুটি স্তর রয়েছে। প্রথমটি হচ্ছে প্রামাণিক শাস্ত্রসমূহের নির্দেশ অনুসারে বর্তমান ইন্দ্রিয়গুলির দ্বারা ভগবত সেবার অনুশীলন করা, এবং দ্বিতীয়টি হচ্ছে ভগবানের শ্রীপাদ পদ্মের ধূলিকণার সেবা করার প্রতি ঐকান্তিক আসক্তি লাভ করা। প্রথম স্তরটিকে বলা হয় সাধন ভক্তি বা নবীন ভক্তের ভক্তিমূলক সেবা, যা শুদ্ধ ভক্তের নির্দেশনায় সম্পাদিত হয়। দ্বিতীয় স্তরটিকে বলা হয় রাগ ভক্তি, যে স্তরে প্রবীণ ভক্ত ভগবানের প্রতি ঐকান্তিক আসক্তির ফলে স্বতঃস্ফূর্তভাবে ভগবানের বিবিধ সেবা সম্পাদন করেন। মহর্ষি মৈত্রেয় এখন বিদুরের সমস্ত প্রশ্নের চরম উত্তর দান করছেন। ভগবত ভক্তি হচ্ছে জড় অস্তিত্বের সমস্ত দুর্দশাপূর্ণ অবস্থার সমাপ্তি সাধনের চরম উপায়। জ্ঞানের পন্থা অথবা হঠযোগের পন্থা সেই উদ্দেশ্য সাধনের উপায় স্বরূপ অবলম্বন করা যেতে পারে, কিন্তু ভগবত ভক্তির সঙ্গে মিশ্রিত না হলে সেইগুলি ঈপ্সিত ফল প্রদানে অসমর্থ হবে। সাধন ভক্তির অনুশীলনের ফলে ক্রমশ রাগ ভক্তির স্তরে উন্নীত হওয়া যায়, আর ভগবানের প্রেমময়ী সেবায় পরিপূর্ণ রাগ ভক্তির অনুষ্ঠানের ফলে সর্বশক্তিমান পরমেশ্বর ভগবানকে বশীভূত করা যায়। ইতি শ্লোক 14, শ্লোক 15। বিদুর উবাচ সংছিন্ন সংশয় মহং তব সুক্তাসীনা বিভো উভয়ত্রাপি ভগবন্ন মে সম্প্রধাবতী। হরে কৃষ্ণ। শ্লোকটি আমি আরেকবার পাঠ করছি। শ্লোক 15, বিদুর উবাচ সংছিন্ন সংশয় মহং তব সুক্তাসীনা বিভো উভয়ত্রাপি ভগবন্ন মে সম্প্রধাবতী। হরে কৃষ্ণ। শ্লোকটি আমি আরও আরেকবার পাঠ করছি। শ্লোক 15, বিদুর উবাচ সংছিন্ন সংশয় মহং তব সুক্তাসীনা বিভো উভয়ত্রাপি ভগবন্মন মে সম্প্রধাবতী। অনুবাদ: বিদুর বললেন, হে মহাশক্তিশালী ঋষি, হে প্রভু, আপনার প্রত্যয় উৎপাদনকারী বাক্যরূপ অস্ত্রের দ্বারা পরমেশ্বর ভগবান এবং জীব সম্বন্ধে আমার সমস্ত সংশয় এখন সম্পূর্ণরূপে ছিন্ন হয়েছে। আমার মন এখন পূর্ণরূপে এই দুই বিষয়ে প্রবেশ করছে। তাৎপর্য: কৃষ্ণ সম্বন্ধীয় বিজ্ঞান অথবা ভগবান ও জীব সম্বন্ধীয় বিজ্ঞান এতই সূক্ষ্ম যে বিদুরের মতো ব্যক্তিকেও মহর্ষি মৈত্রেয়ের মতো পুরুষের সঙ্গে পরামর্শ করতে হয়। মনোধর্মী, হরে কৃষ্ণ, আমি লাইনটি আরেকবার পাঠ করছি। বিদুরের মতো ব্যক্তিকেও মহর্ষি মৈত্রেয়ের মতো পুরুষের সঙ্গে পরামর্শ করতে হয়। মনোধর্মী জ্ঞানীরা ভগবান ও জীবের নিত্য সম্পর্কের বিষয়ে বিভিন্নভাবে বিভিন্ন প্রকার সন্দেহের সৃষ্টি করেছে, কিন্তু সিদ্ধান্তগত তত্ত্ব হচ্ছে যে ভগবানের সঙ্গে জীবের সম্পর্ক প্রভু ও ভৃত্যের সম্পর্ক। পরমেশ্বর ভগবান হচ্ছেন নিত্য প্রভু এবং জীব হচ্ছে তার নিত্যদাস। এই সম্পর্কের প্রকৃত জ্ঞান হচ্ছে হারিয়ে যাওয়া চেতনার পুনর্জাগরণ, এবং এই পুনর্জাগরণের উপায় হচ্ছে ভগবত ভক্তিমূলক সেবা। মহর্ষি মৈত্রেয়ের মতো প্রামাণিক ব্যক্তির কাছ থেকে স্পষ্টভাবে, হরেকৃষ্ণ, মহর্ষি মৈত্রেয়ের মতো প্রামাণিক ব্যক্তির কাছ থেকে স্পষ্টভাবে এই জ্ঞান হৃদয়ঙ্গম করার ফলে মানুষ প্রকৃত জ্ঞানের স্তরে অধিষ্ঠিত হতে পারে এবং বিচলিত মনকে প্রগতির পথে স্থির করা যেতে পারে। ইতি শ্লোক 15। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। হরে কৃষ্ণ, জয় রাধে রাধে গোবিন্দ, রাধে শ্যাম।